আর আমি যত বড় মুফতি আলেম হই, আমার যদি অহংকার থাকে যাররা পরিমাণ, সে মুক্তি পাবে না। কোরআনের একটা আয়াত যখন আমি পড়ি, তখন আর নিজেকে আমি চেক দিতে পারি না। আপনি দিলে দিতে পারেন, কিন্তু আমি নিজেকে পারি না। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। এই আয়াত যখন আমি পড়ি, তখন আমি আর নিজেকে চেক দিতে পারি না যে আল্লাহ, আমি তো এরকম হতে পারলাম না, আমি কবে হব, আমাকে তুমি তৌফিক দাও। হয়তো আপনারা সেরকম আছেন, কিন্তু আমি হতে পারি না এখন। এর অর্থ কি বুঝলেন? নিশ্চয় আল্লাহ তাআলা লা ইউহিব্বু, ভালোবাসেন না, পছন্দ করেন না, কুল্লা মুখতালিন ফাখুর, প্রত্যেক উদ্ধত অহংকারী। মুখতাল ফাখুর, দুইটা শব্দ আল্লাহ বলেছেন। কয়টা শব্দ? মুখতাল, ফাখুর। মুতাকাব্বির মানে অহংকারী। কোরআনে মুতাকাব্বির শব্দ আছে। মুতাকাব্বির মানে অহংকারী, মুখতাল মানে অহংকারী, ফাখুর মানে অহংকারী। তো মুখতাল এবং ফাখুর এই অহংকারীদের শ্রেণী যখন আমি পড়ি, আর নিজেকে চেক দিতে পারি না। কিভাবে? মুখতাল হলো যে নিজেকে বড় মনে করে। মুখতাল মানে যে নিজেকে বড় মনে করে। এই নিজেকে যে বড় মনে করে, এই অহংকারীকে আল্লাহ ভালোবাসেন। আর আল্লাহ মনে হয় যাকে ভালোবাসেন না, তাকে মনে হয় অন্য কেউ জান্নাতে দিতে পারবে। পারবে তো? পারবে কি? আল্লাহ যাকে ভালোবাসেন না, তাকে কি আর কেউ জান্নাতে দিতে পারবে? তাহলে মুখতাল মানে যে নিজেকে বড় মনে করে, আমি বড় আলেম, আমি বড় হাফেজ, আমি বড় বক্তা, আমি বড় কারি, আমি বড় নামাজি, আমি বড় সমাজের মাতব্বর। নিজেকে যে বড় মনে করে সে হচ্ছে মুখতাল। এই গুণ তো আমার ভেতরে আছে, হয়তো আপনাদের ভেতরে নাই। আমি মনে করি যে আমি একটা মাদ্রাসার আরবি প্রভাষক হয়ে গেছি, আরে ও তো জুনিয়র মাওলানা, ইবতেদায়ী পোস্টে চাকরি করে, সহকারী মৌলানা, ও কি জানে? হ্যাঁ, এই যে এইভাবে বড় ভাবা, এই বড় ভাবাটা হচ্ছে মুখতাল। আর ফাখুর কি? ফাখুর হচ্ছে যে অন্যকে ছোট মনে করে। মুখতাল যে নিজেকে বড় মনে করে, ফাখুর হলো যে অপরকে ছোট মনে করে। তাহলে আমরা মানুষ এই দুই প্রকারই, হয় নিজেকে বড় মনে করে, আর না হলে অপরকে ছোট মনে করে। আমি চিন্তা করলাম যে রব্বুল আলামিন, তুমি কি সাংঘাতিক আয়াত তুমি সেট করেছো কোরআনে, কি আজব তুমি আয়াত তুমি এই কোরআনের ভিতরে দিয়েছো, যেখান থেকে তো বাঁচার কোনো পথ নেই আল্লাহ। আমি এই আয়াতটা পাঠ করে আমি নিজেকে বাঁচার আর আমি পথ দেখি না। আমি এই আয়াতটা যখন পড়ি, আমি আবেগ আপ্লুত হয়ে যায়। রব্বুল আলামিন, এই গুণ হয় আমি নিজেকে বড় মনে করি, নয় কাউকে ছোট ভাবি। হ্যাঁ, আমার এই গুণটা আছে আল্লাহ, আমি তো নিজেকে বড় ভাবছি অথবা কাউকে ছোট মনে করছি, দুইটার কোনো না কোনো আছে, আপনার ভিতরে নাই। তাহলে মুক্তি কি পাবেন? আমি কি মুক্তি পাবো? আল্লাহ রহমত ছাড়া গতি নাই ভাইরা। বাঁচা কত কঠিন দেখেন, হয় নিজেকে বড় মনে করি, না অপরকে ছোট ভাবি, একটা না একটা আছে। তাহলে বাঁচার কি পথ আছে? বাঁচার পথ নাই ভাইরা। তাই দুনিয়াতে আদবের সাথে, আখলাকের সাথে, ইমানের সাথে আমাদের চলতে হবে। কোনো বান্দার হক নষ্ট করবেন না। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমামের আনুগত্য করবেন, অনুসরণ করবেন। ভুল হয় আল্লাহর কাছে দায়ী হবে, আপনার এর জন্য কিছু করতে হবে না।